আসসালামু আলাইকুম। রমজান মাসে বেগুনি খাওয়ার জন্য আমি এই বেগুন গাছগুলা কিন্তু লাগাইছি আলহামদুলিল্লাহ। তো এই যে বেগুন ধরে গেছে, ইনশাল্লাহ খেতে পারবো রমজান মাসেই। আর আজকে এগুলো উঠাবো না, আজকে প্রথম রোজা, অন্য গাছকে এগুলো উঠাবো, ওগুলো একটু বড় হতে থাক। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ গাছের বেগুনি খাওয়াচ্ছে রমজানে। এটা ছোট, তুলবো কি? এই যে যেমনই হোক তারপরও নিজের গাছের বেগুন, আর সেই বেগুন দিয়ে বেগুনি, গাছের বেগুন দিয়ে বেগুনি খাওয়ার অনুভূতিটা একটু অন্যরকম। মাশাল্লাহ লেবু হয়েছে অনেক, লেবুরও যা দাম বাড়ছে। অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে জি ফুলের, হচ্ছে জাম্বুরা, ওই যে জাম্বুরা, অনেক সুন্দর ঘ্রাণ। ওগুলো মানে আরেকটু বড় হবো, থাকে যে এগুলাই থাকে, শেষ হোক এগুলো, তারপর উঠাবো না। পাখি খেয়ে ফেলছে, তুলে নিয়ে যাই। কিন্তু আর একটু বড় হোক, মরে গেছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ দামি জিনিসগুলাই আমি আমার বাগান থেকে নিতে পারছি, যতটুকুই নিতে পারছি অনেক শান্তি লাগছে মন থেকে, অল্প হলেও অনেক অনেক শান্তি। আর অনুভূতিটা একটু অন্যরকম, একটু আলাদা, কারণ হচ্ছে নিজের বাগানের নিজের হাতে করা সবজি। ইফতারের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আমার হেল্পিং হ্যান্ড ডাল বেটে আমাকে এভাবে ভাগ ভাগ করে দিচ্ছে, আর আমি পলি ব্যাগে করে প্যাকিং করছি। আর ছোলা তো আমি গতকালকেই করে রাখছি, শুধু যতটুকু লাগবে আমি বের করে ফ্রিজ থেকে ওভেনে একটু গরম করে নিব। আর হচ্ছে বেগুনি বানাবো আজকে।
সকাল সকাল যতটুকু পারছি করে নিচ্ছি। আমি আবার হচ্ছে সকাল সকালই আলু সেদ্ধ করে নিয়েছি, তারপরে হচ্ছে ডিম সেদ্ধ করে নিয়েছি। আলুর চপ করব আর ডিমের চপ করব, তাই এই আলুগুলা ম্যাশ করে নেওয়া হচ্ছে। একদম চপগুলা বানানোর পর আমি ফ্রিজে রেখে দেব। ইফতারের কিছুক্ষণ আগে বের করে তারপর হচ্ছে ভেজে নেব।